নমস্কার, PM Kisan প্রকল্পে কৃষকদের জন্য এই মুহূর্তে একটি দুর্দান্ত খুশির খবর। PM Kisan প্রকল্পে কুড়ি নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়ার যেটি প্রসেস, সেই প্রসেস কিন্তু ইতিমধ্যে কেন্দ্র সরকারের তরফ থেকে শুরু করা হয়েছে। অর্থাৎ কুড়ি নং কিস্তির টাকা পাওয়ার যেটি প্রথম ধাপ, সেই প্রথম ধাপে ইতিমধ্যে কিন্তু আপডেট চলে এসেছে এবং কুড়ি নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার কবে দেবে সেই নিয়েও কিন্তু ইতিমধ্যে কেন্দ্রীয় কৃষি বিভাগের তরফ থেকে একটি বড় আপডেট প্রকাশিত হয়েছে, যেখানে কুড়ি নং কিস্তির টাকার কিন্তু ফাইনাল তারিখ প্রকাশিত হয়েছে। কুড়ি নং কিস্তির টাকার কিন্তু এবার জুন মাসে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়ার কথা বলা হয়েছে। তো জুন মাসে এবার কত তারিখে কুড়ি নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে, এছাড়াও কুড়ি নং কিস্তির পেমেন্ট স্ট্যাটাসে বর্তমানে কোন কোন কৃষকদের আপডেট এসেছে এবং যাদের এখনও আসেনি তাদের কবে এই স্ট্যাটাসে আপডেট আসবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদের প্রমাণ সহ দেখাবো। তো অবশ্যই আপনার ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো PM Kisan প্রকল্পে কুড়িতম কিস্তির পেমেন্ট স্ট্যাটাসে কোন কোন কৃষকদের আপডেট এসেছে এবং কি আপডেট এসেছে সে বিষয়ে জানার জন্য আপনাদের কিন্তু প্রথমে PM Kisan প্রকল্পের যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে কিন্তু আপনাদের আসতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আমি কিন্তু PM Kisan প্রকল্পের যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে রয়েছি এবং আপনারা নিচে স্ক্রল ডাউন করলে আপনারা দেখতে পাবেন নাও your status বলে একটি অপশন রয়েছে। তো সেখানে আপনারা কিন্তু ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনাদের কিন্তু রেজিস্ট্রেশন নম্বর চাইবে, তো সেই রেজিস্ট্রেশন নম্বরটি আপনাদের কিন্তু দিতে হবে। এছাড়াও আপনাদের কিন্তু এই ক্যাপচার কোডটি আপনাদের ফিল আপ করে সার্চ অপশনটিতে আপনাদের ক্লিক করতে হবে। তো যখনই আপনারা সার্চ অপশনে ক্লিক করবেন তখনই কিন্তু আপনার PM Kisan প্রকল্পের যে বর্তমানে স্ট্যাটাস সেই স্ট্যাটাস আপনারা কিন্তু দেখতে পাবেন। তো অনস্ক্রিন আপনারা কিন্তু এই মুহূর্তে PM Kisan প্রকল্পে একজন সুবিধাভোগী কৃষকের আপনারা কিন্তু উনিশ নং কিস্তির যে পেমেন্ট স্ট্যাটাস সেই স্ট্যাটাস কিন্তু দেখতে পাচ্ছেন। এখানে বলা হয়েছে উনিশ নং কিস্তির টাকা এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু চব্বিশে ফেব্রুয়ারিতেই দু হাজার টাকা কিন্তু ক্রেডিট হয়েছে। তো দেখতেই পাচ্ছেন উনিশ নং কিস্তিতে ইনি কিন্তু টোটাল বারোটি ইনস্টলমেন্টে টাকা পেয়েছে। তো বর্তমানে এনার যদি আমি তেরোতম ইনস্টলমেন্ট চেক করি, অর্থাৎ PM Kisan প্রকল্পের যে কুড়িতম কিস্তির স্ট্যাটাস সেটি যদি আপনারা চেক করি তাহলে আপনারা দেখতে পাবেন। তো অনস্ক্রিন আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন কুড়িতম কিস্তির পেমেন্ট স্ট্যাটাসে এনার কিন্তু waiting for approval by state আপডেটটি চলে এসেছে। অর্থাৎ কুড়ি নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়ার যেটি প্রক্রিয়া সেই প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যে কেন্দ্র কৃষি দপ্তরের তরফ থেকে শুরু করা হয়েছে। টাকা পাওয়ার যেটি প্রথম ধাপ সেই প্রথম ধাপে ইতিমধ্যে কিন্তু আপডেট চলে এসেছে। আর কিছুদিনের মধ্যেই কিন্তু কুড়ি নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হবে। তো কবে এবার কৃষকদের অ্যাকাউন্টে কুড়ি নং কিস্তির টাকা ঢুকবে সেই নিয়ে কিন্তু ইতিমধ্যে কেন্দ্রীয় কৃষি বিভাগের তরফ থেকে একটি বড় আপডেট প্রকাশিত হয়েছে, যেখানে কিন্তু স্পষ্টভাবে কুড়ি নং কিস্তির টাকা কবে ঢুকবে তার কিন্তু ফাইনাল তারিখ উল্লেখ রয়েছে। তো অনস্ক্রিন আপনারা কিন্তু সেই প্রতিবেদনটি দেখতে পাচ্ছেন, এখানে স্পষ্টভাবে বলা হয়েছে পিএম কিষানে কুড়ি নং কিস্তি দেওয়া শুরু, কৃষি দপ্তরের তরফে ফাইনাল তারিখ ঘোষণা। তো আপনারা বুঝতেই পারলেন কৃষি দপ্তরের তরফ থেকে কিন্তু ফাইনাল তারিখ ঘোষণা করা হয়েছে।
PM Kisan প্রকল্পে কৃষকদের জন্য খুবই খুশির খবর। দু হাজার পঁচিশ সালে কুড়ি নং কিস্তির টাকা কৃষকরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে অবশেষে টাকা পেতে চলেছে। টাকা দেওয়ার আপডেট ইতিমধ্যেই কৃষকদের স্ট্যাটাসে এসে গিয়েছে। খুব শীঘ্রই জুন মাসেই এবার কৃষকদের অ্যাকাউন্টে কুড়ি নং কিস্তির দু হাজার টাকা ঢুকবে। কত তারিখে PM Kisan প্রকল্পের টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে, কৃষি দপ্তরে অফিসিয়ালিভাবে কী ঘোষণা করেছে, আজ এই প্রতিবেদনে আমরা আলোচনা করব। তো বুঝতেই পারলেন, স্পষ্টভাবে কিন্তু উল্লেখ রয়েছে কৃষি দপ্তরের তরফ থেকে কিন্তু ফাইনাল তারিখ জানানো হয়েছে কবে এবার কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু কুড়ি নং কিস্তির টাকা ঢুকবে। তো এখানে বলা হয়েছে PM Kisan যোজনা হলো একটি কেন্দ্র সরকারের দ্বারা পরিচালিত প্রকল্প, যার মাধ্যমে কেন্দ্র সরকার শুধুমাত্র দেশের কৃষকদের আর্থিক সাহায্য দিয়ে থাকে। এই প্রকল্পের মাধ্যমে কেন্দ্র সরকার শুধুমাত্র কৃষকদের প্রত্যেক বছর ছ হাজার টাকা করে আর্থিক সাহায্য দিয়ে থাকে, যা তিনটি কিস্তির মাধ্যমে সমান ভাগে দেওয়া হয়। একটি কিস্তিতে কৃষকদের দু হাজার টাকা করে অ্যাকাউন্টে দেওয়া হয় এবং তিনটি কিস্তি মোট ছ হাজার টাকা দেওয়া হয়। তবে প্রতিটি কিস্তির টাকা চার মাস অন্তর অন্তর কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো হয়। অর্থবছর অনুযায়ী প্রথম কিস্তি এপ্রিল থেকে জুলাই এবং দ্বিতীয় কিস্তি আগস্ট থেকে নভেম্বর এবং তৃতীয় কিস্তি ডিসেম্বর থেকে মার্চ। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছে PM Kisan প্রকল্পে আওতায় কৃষকরা কিন্তু প্রত্যেক বছর ছ হাজার টাকা পেয়ে থাকে, যা তিনটি কিস্তির মাধ্যমে একটি কিস্তি কিন্তু দু হাজার টাকা পেয়ে থাকে এবং প্রতিটি কিস্তি কিন্তু চার মাস অন্তর অন্তর কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়ে থাকে। দু হাজার চব্বিশ ও পঁচিশ অর্থবর্ষ অনুযায়ী PM Kisan প্রকল্পের শেষ কিস্তি বা উনিশ নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে দেওয়া হয়েছে। তবে দু হাজার পঁচিশ ও ছাব্বিশ নতুন অর্থবর্ষে প্রথম কিস্তি অর্থাৎ কুড়ি নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়ার আপডেট ইতিমধ্যেই চলে এসেছে। কেন্দ্রীয় কৃষি বিভাগের তরফ থেকে কুড়ি নং কিস্তির দু হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়ার কাজ শুরু করা হয়েছে। কুড়ি নং কিস্তির স্ট্যাটাসে অনেকাংশ কৃষকদের ইতিমধ্যেই টাকা পাওয়ার প্রথম ধাপ waiting for approval by state আপডেটটি চলে এসেছে। তো আপনারা বুঝতেই পারলেন, ইতিমধ্যেই কিন্তু কুড়ি নং কিস্তির টাকার যে পেমেন্ট স্ট্যাটাস, সেই পেমেন্ট স্ট্যাটাসে কিন্তু ইতিমধ্যে আপডেট চলে এসেছে। টাকা পাওয়ার যেটি প্রথম ধাপ, সেই প্রথম ধাপে কিন্তু waiting for approval by state আপডেটটি কিন্তু চলে এসেছে। এরপরেই আপনাদের কিন্তু দ্বিতীয় স্টেপ যে রয়েছে আরএফটি সাইন বাই স্টেট, সেই আপডেটটি কিন্তু আসবে। তারপরে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু কুড়ি নং কিস্তির টাকা অ্যাকাউন্টে ঢুকবে। তো কবে ঢুকবে সেটা কিন্তু বলেছে। তবে কুড়ি নং কিস্তির দু হাজার টাকা এবার কৃষকদের অ্যাকাউন্টে কবে ঢুকবে সেই বিষয়ে এখনও সরকারিভাবে কোনো কিছু তারিখ ঘোষণা করা হয়নি। তবে সূত্রের খবর অনুযায়ী কুড়ি নং কিস্তির দু হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার জুন মাসে ঢুকবে। বিশেষ করে জুন মাসের একুশ, বাইশ, তেইশ অথবা চব্বিশ তারিখের মধ্যেই কৃষকরা অ্যাকাউন্টে টাকা পাবে। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে কিন্তু স্পষ্টভাবে তারিখ উল্লেখ করা বলা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন জুন মাসে এবার কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। বিশেষ করে একুশ, বাইশ, তেইশ এবং চব্বিশ তারিখের মধ্যে কিন্তু এই টাকা ঢুকবে। তবে এই বিষয়ে এখনও পর্যন্ত কেন্দ্র সরকারের তরফ থেকে কিন্তু স্পষ্টভাবে তারিখ ঘোষণা করে জানানো হয়নি। তো যেদিনে আপনাদের কিন্তু তারিখ ঘোষণা করে জানানো হবে, অর্থাৎ ফাইনাল তারিখ আপনাদের জানানো হবে, সেদিনে আপনাদের কিন্তু আরও একটি ভিডিও করে জানিয়ে দেওয়া হবে। তো অবশ্যই ততদিন পর্যন্ত আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। আর যদি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন।